পথে এক বুড়িমা কান্না করছিল।
আমি দুদিন যাবত না খেয়ে আছি, আমাকে দয়া করে কিছু টাকা দাও।
তখন পুতুল বিক্রেতার কাছে মাত্র দশ টাকা ছিল। সে ওই দশ টাকা বুড়িমাকে দিয়ে দিল। তখন বুড়িমা বলল,
বাবা, তুমি আমার অনেক উপকার করলে, আমিও তোমার উপকার করতে চাই বাবা।
বুড়িমা, আপনার কোনো উপকার করতে হবে না, আমি আপনাকে সামান্য দশ টাকা দিয়েছি।
না বাবা, এই দশ টাকাই তো অনেকে দেয় না। বাবা, আমার কাছে শুধু এই কড়াইটা আছে, তুমি দয়া করে এই কড়াইটাই নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে বুড়িমা, কিন্তু বুড়িমা, আমার বাসায় তো কোনো চাল ডাল কিছুই নেই, আমি কি রান্না করে খাবো?
এটা কিন্তু কোনো সাধারণ কড়াই না, এটা হচ্ছে জাদুর কড়াই। তুমি বাসায় গিয়ে এটাকে চুলায় বসিয়ে দেবে, তারপর যা খেতে চাও এই কড়াইকে বলবে, দেখবে তোমাদের অনেক খাবার দেবে। কিন্তু মনে রেখো বাবা, এই কড়াই এক বেলায় শুধু একটি খাবারই দেবে, এর বেশি খাবার যদি কেউ চাও তাহলে কিন্তু এই কড়াইটা তোমাদের জন্য একটা বিপদ হয়ে দাঁড়াবে।
পুতুল বিক্রেতা বাসায় এসে তার স্ত্রীকে সবকিছু খুলে বলল। সবকিছু শুনে তার স্ত্রী তাকে বলল,
সত্যি কি এই কড়াই থেকে খাবার পাওয়া যাবে? আমার তো একদম বিশ্বাস হচ্ছে না।
পাবো পাবো, তুমি একবার চুলায় বসিয়ে বলো না। আমার মনে হয় বুড়িমা সত্যি কথা বলেছে।
কড়াই, মাংসের তরকারি দিয়ে দাও। আরে সত্যিই তো কড়াই আমাদের মাংসের তরকারি দিল। আজ অনেক দিন পর পেট ভরে খাবার খাবো।